ইদানিং একটা ড্রেস অনেক বেশি ভাইরাল হয়েছে না, কোয়ার্ড সেট, যেটা হচ্ছে আপনার সুতার কাজের থাকে। ড্রেসটা এত পরিমাণ ভাইরাল হয়েছে, আসলে কি বলবো। আমাদের মেন্টালিটি এরকম হয়ে গেছে যে একটা জিনিস যদি অনেক বেশি ভাইরাল হয় বা অনেক বেশি মানুষ এটাকে ইউজ করে, তাহলে আমাদেরও ইউজ করতে হবে, এরকম একটা মেন্টালিটি চলে আসছে। যাই হোক, যেহেতু আমি এই কাজগুলো করি, আমি প্রথম প্রথম ভেবেছিলাম যখন নতুন জিনিসটা বের হয়েছে, ডিজাইনটা ভালোই ছিল, যে আমি হয়তো বা নিজের জন্য একটা ড্রেস এরকম বানাতে পারি। কিন্তু বিশ্বাস করেন, যখন আমি ড্রেসটা অনেক বেশি দেখলাম ভাইরাল হয়ে গিয়েছে, তখন আর আমার নিজের জন্য এটা বানানোর রুচি আসে নাই। কারণ হচ্ছে আমি অনেক বেশি ভাইরাল জিনিসটা নিজের জন্য কখনো করি না, বা আমার এটা ভালো লাগে না। এটা যত ভালো জিনিসই হোক বা যত দামি জিনিসই হোক, যেহেতু আমি নিজের জন্য করব না, সেহেতু এই ডিজাইনটা আমি একদম স্কিপ করে গিয়েছিলাম। এর মধ্যে আমার এক ফ্রেন্ড আমাকে একটা ছবি দিল, দিয়ে বলল যে এরকম একটা ডিজাইনের কাজ যেন আমি তাকে করে দিই। তো আমি মনে মনে খুশি হব না দুঃখ পাবো আমি জানি না, বুঝতেছিলাম না, কারণ যেহেতু এটা আমি করতে চেয়েছিলাম, আবার একটু অনীহাও চলে আসছিল কাজটার প্রতি, সবাই করতেছে এর জন্য। তো সব মিলে ভাবলাম যে নতুন একটা কাজের এক্সপিরিয়েন্স হোক, আমি কাজটা করি। তো করার সময় মনে হলো যে না, কাজটা বেশ সহজ আর খুবই ভালো লাগছিল আমার কাজটা করতে। আর এখানে যেহেতু আমি অনেকগুলো ফুল দিয়েছিলাম আর অনেকগুলো কালার ছিল এখানে, আমার মনে হচ্ছিল আমি একটা ফুটন্ত বাগান তৈরি করছি এরকম একটা। তো এখানে অনেক ধরনের ফুল ছিল, অনেক ধরনের স্টিচ ছিল। আপনারা যদি একটু স্টিচগুলো মনোযোগ দেন তাহলে হয়তো বা স্টিচগুলো কীভাবে করেছি বুঝতে পারবেন। আর এখানে প্রত্যেকটা স্টিচ খুবই সহজ, একদম সিম্পল সিম্পল স্টিচ দিয়ে আমি কাজটা করেছি। আর যে কোনো কাজ আসলে কঠিন মনে হলেই যে কঠিন তা না, প্রসেসটা বুঝতে হয়, প্রসেসটা আসলে সহজ কিনা সেটা বুঝতে হবে। এখানে প্রত্যেকটা স্টিচের প্রসেস ছিল খুবই সহজ, আর দেখতে হয়তো বা কঠিন লাগে, পুরা কাজটা দেখার পরে মনে হবে যে কাজটা আসলে অনেক বেশি কঠিন, কিন্তু আসলে না, এরকম না। আর যাদের উৎসাহ আছে তারা অবশ্যই কাজটা দেখে বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। আর আমার ভিডিও দেখে কিছু মানুষ আছে ইন্সপায়ার হয়, তারা কিছু কাজ করে, আমাকে কমেন্ট বক্সে জানায় বা হচ্ছে ইনবক্সে আমাকে কিছু প্রশ্ন করে। তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যদি আমার কাছ থেকে ইন্সপায়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই যদি কোনো কাজ বুঝে না থাকেন তাহলে পার্সোনালি আমাকে ইনবক্স করবেন, ইনবক্স করে আমাকে জিজ্ঞেস করবেন কোন জায়গাটা বোঝেননি বা কোন সেলাইটা আমার আবার নতুন করে দেখাই দিতে হবে, সেটা আমি অবশ্যই দেখিয়ে দেবো। যেহেতু এখানে অনেকগুলো স্টিচ, অনেকগুলো ফুল পাতা ছিল বা ডিজাইনটা অনেক বড় ছিল, আমি সবগুলো ডিজাইন একদম একটা একটা করে দেখাতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
তাই প্রতিটা ডিজাইনের থেকে আমি অল্প অল্প করে দেখিয়ে দিয়েছি। আর যারা সেলাই পারেন তারা তো বুঝবেনই আসলে প্রত্যেকটা ডিজাইন আসলে এইভাবে আমি করে গিয়েছি। আর এখানে যে একটা মাকড়সা সেলাই হচ্ছে, এই সেলাইটা করতে আমার এত পরিমাণ ভালো লেগেছে। এটা খুবই সহজ, জাস্ট চেইন ফোরের মতো করে দিয়ে দিলেই হবে। আর এটা দেখতেও অনেকটা সুন্দর লাগছিল। আর এভাবে করে আমি পুরো ডিজাইনটা করেছি একটু একটু করে। আর একটা ফুলের সাথে একটা ফুলের কোনো মিল ছিল না তেমন। আর প্রত্যেকটা ডিজাইন আমি আলাদা রাখার চেষ্টা করেছি যেন এখানে ইউনিক কিছু আসে। আর এই ড্রেসটা যার, সে আমাকে বলেছিল আমি যেন ইচ্ছা মতো ফুল দিই, যেন একটা ফুলের বাগান করে ফেলে। আমিও সেরকমভাবে তার কথা অনুযায়ী অনেকগুলো ফুল দিয়েছি। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শেপের ফুল দেওয়াতে ড্রেসটা আরও বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ।